PROBLEM SOLUTION চ্যানেলে আপনাকে স্বাগত। বিহারের পর পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার এসআইআর। এই ভোটার এসআইয়ের জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কবে থেকে শুরু হবে এবং এই ভোটার এসআইয়ের যে ফর্মটি সেটি আপনারা কিভাবে পূরণ করবেন, আজকের এই ভিডিওটি সেই বিষয়ের উপরে। পশ্চিমবঙ্গে voter SIR form fill up শুরু হবে 4ই নভেম্বর থেকে এবং এটি শেষ হবে 4ই ডিসেম্বর পর্যন্ত। Voter SIR form fill up হয়ে যাওয়ার পর 9ই ডিসেম্বর একটি নতুন ভোটার লিস্ট প্রকাশ করা হবে। এই নতুন ভোটার লিস্টে যাদের নাম কেটে যাবে বা যাদের নাম আসবে না তাদেরকে নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। নতুন ফর্ম ফিল আপ শুরু হবে 9ই ডিসেম্বর 2025 থেকে এবং এটি শেষ হবে 8ই জানুয়ারি 2026-এ এবং তাদের ভেরিফিকেশন বা হিয়ারিং হবে 9ই ডিসেম্বর 2025 থেকে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত। সর্বশেষ ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করা হবে 7ই ফেব্রুয়ারি 2026-এ। এই ফাইনাল ভোটার লিস্টে যাদের নাম আসবে তাদের ভোটার কার্ডটি থাকবে এবং যাদের নাম আসবে না তাদের ভোটার কার্ডগুলো বাদ দেওয়া হবে। এরপরে আমরা আলোচনা করব এসআই এর ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। এসআই এর এই ফর্মটি বিএলওর মাধ্যমে আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। যে সমস্ত ব্যক্তির ভোটার কার্ড রয়েছে এই ফর্মটি শুধুমাত্র তাদেরকে দেওয়া হবে। যাদের ভোটার কার্ড বর্তমানে নেই তাদেরকে কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। যখন এই ফর্মটি আপনাদেরকে দেওয়া হবে এখানে আপনাদের নাম প্রিন্ট করা থাকবে, এখানে আপনার ভোটার কার্ডের যে সিরিয়াল নম্বরটি রয়েছে সেটিও এখানে প্রিন্ট করা থাকবে। এখানে একটি কিউআর কোড থাকবে যেটি স্ক্যান করলে আপনার ভোটার কার্ডের পুরো ডিটেলসটি আপনি দেখতে পাবেন। এখানে আপনার ভোটার কার্ডের যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানে প্রিন্ট করা থাকবে। এখানে আপনার কালার পাসপোর্ট সাইজ একটি ফটো আঠা দিয়ে লাগিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন, আধার নম্বর যদি আপনার কাছে আধার কার্ড নম্বর থাকে তো এখানে দিয়ে দেবেন, আর যদি না থাকে এই বক্সটি আপনারা ছেড়ে দিতে পারেন। এখানে আপনার মোবাইল নম্বর দিয়ে দেবেন, ফাদার নেম এখানে আপনার বাবার নাম দেবেন, ফাদার এপিক নম্বর এখানে আপনার বাবার ভোটার কার্ড নম্বরটি দিয়ে দেবেন, যদি থাকে দেবেন, নাহলে এই বক্সটি আপনারা ছেড়ে দিতে পারেন। মাদার নেম এখানে মায়ের নাম দেবেন, মাদার এপিক নম্বর এখানে মায়ের ভোটার কার্ড নম্বর দেবেন, যদি থাকে দেবেন, আর যদি না থাকে এই বক্সটি আপনারা ছেড়ে দিতে পারেন। যদি আপনি মহিলা হন সেক্ষেত্রে আপনার স্বামীর নাম এখানে দিয়ে দেবেন এবং এখানে স্বামীর ভোটার কার্ড নম্বরটি দিয়ে দেবেন। এখানে যে বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন এই বক্সের সমস্ত ডিটেলসগুলো আপনারা আপনাদের ভোটার কার্ডটি দেখে ফিল আপ করবেন, অন্য কোনো ডকুমেন্টস দেখে এই বক্সটি ফিল আপ করবেন না। ফর্মটির নিচের দিকে আপনারা দুখানা বক্স পাবেন। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে আপনি শুধুমাত্র প্রথম বক্সটি ফিল আপ করবেন, দ্বিতীয় বক্সটি বাদ দেবেন। আর যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, সেখানে যদি আপনার বাবা কিংবা আপনার মায়ের নাম থাকে বা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যদি স্বামীর নাম থাকে সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় বক্সটি ফিল আপ করবেন, প্রথম বক্সটি ছেড়ে দেবেন। যদি আপনার কাছে 2002 সালের ভোটার লিস্ট থাকে তো সেই লিস্টটি দেখে আপনারা এই বক্সটি ফিল আপ করবেন।
সেই 2002 সালের লিস্টে আপনার যে নামটি থাকবে সেই নামটি আপনারা এখানে দিয়ে দেবেন। 2002 সালের লিস্টে আপনার যদি ভোটার কার্ড নম্বর উল্লেখ থাকে সেই ভোটার কার্ড নম্বরটি এখানে দেবেন, আর যদি সেখানে ভোটার কার্ড নম্বর উল্লেখ না থাকে তো আপনারা এই বক্সটি ছেড়ে দেবেন। 2002 সালের লিস্টে যদি আপনার বাবা, মা বা আপনার স্বামীর নাম থাকে সেই স্বামীর নাম বা বাবার নাম বা মায়ের নামটি এখানে দিয়ে দেবেন এবং সেই ব্যক্তির সাথে আপনার যে সম্পর্কটা হবে সেই ব্যক্তিটি আপনার বাবা না মা না স্বামী, সেই সম্পর্কটি আপনারা এখানে উল্লেখ করে দেবেন। 2002 সালে আপনি কোন জেলাতে ভোট দিতেন সেই জেলাটি এখানে উল্লেখ করবেন, সেই জেলাটি কোন রাজ্যের আন্ডারে অবস্থিত সেই রাজ্যটি এখানে উল্লেখ করবেন। আপনি 2002 সালে কোন অ্যাসেম্বলিতে ভোট দিতেন সেই অ্যাসেম্বলির নাম এবং অ্যাসেম্বলির নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এখানে আপনার 2002 সালের পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বরটি উল্লেখ করে দেবেন। এরপরে আমরা চলে আসব দ্বিতীয় বক্সটি নিয়ে। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, সেখানে যদি আপনার বাবা কিংবা মায়ের নাম থাকে সেক্ষেত্রে আপনারা এই দ্বিতীয় বক্সটি ফিল আপ করবেন, প্রথম বক্সটি ছেড়ে দেবেন। যদি আপনার বাবার নাম থাকে তো এখানে বাবার নাম দিয়ে দেবেন এবং এখানে বাবার ভোটার কার্ড নম্বরটি দিয়ে দেবেন। যদি বাবার ভোটার কার্ড নম্বর না থাকে তো আপনারা এই বক্সটি ছেড়ে দিতে পারেন। 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার গার্জেন হিসাবে যার নাম থাকবে তার নামটি এখানে দিয়ে দেবেন, তার সাথে আপনার বাবার কি সম্পর্ক সেই সম্পর্কটি আপনারা এখানে উল্লেখ করবেন। 2002 সালে আপনার বাবা যে জেলার আন্ডারে ভোট দিত এখানে সেই জেলার নামটি দিয়ে দেবেন এবং সেই জেলাটি কোন রাজ্যের আন্ডারে এখানে সেই রাজ্যের নামটি দিয়ে দেবেন। 2002 সালে আপনার বাবা কোন অ্যাসেম্বলিতে ভোট দিত সেই অ্যাসেম্বলির নাম এবং এখানে অ্যাসেম্বলি নাম্বার, এখানে ভোটার পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বরটি দিয়ে দেবেন। ফর্মটির একদম শত শেষের দিকে সিগনেচার বলে অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা সই করে দেবেন। এই ফর্মটি আপনাদেরকে দু কপি দেওয়া হবে, এক কপি বিএলও নিয়ে চলে যাবে এবং এক কপি আপনাকে রিসিভ হিসাবে দিয়ে যাবে। তো আপনারা যে ফর্মটি রিসিভ করবেন সেই ফর্মের নিচে বিএলও সিগনেচার বলে একটি অপশন পাবেন, আপনারা অবশ্যই বিএলওকে দিয়ে সিগনেচার করিয়ে নেবেন। যদি আপনাদের নাম ফাইনাল ভোটার লিস্টে না আসে সেক্ষেত্রে আপনারা ওই ফর্মটি নিয়ে কমপ্লেন করতে পারবেন। যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে না আসে এবং আপনার বাবা কিংবা মায়ের নামও না আসে সেক্ষেত্রে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিএলওর সাথে যোগাযোগ করবেন, বিএলও আপনাদেরকে বলে দেবে আপনাদেরকে কি করতে হবে। এই ফর্মটির সাথে 2002 সালের ভোটার লিস্টে যেখানে আপনার বা আপনার বাবা মায়ের নাম আছে সেটির একটি জেরক্স কপি এই ফর্মটির সাথে প্রিন্ট করে আপনারা বিএলওর কাছে জমা দেবেন। 2002 সালের ভোটার লিস্ট ছাড়া অন্য কোনো আর ডকুমেন্টস এই ফর্মটির সাথে আর জমা দিতে হবে না। এই ফর্মটি শুধুমাত্র ডেমো, আমরা আরও ডিটেলস 4 তারিখের পরে জানতে পারবো। এই ছোট্ট আপডেটটি দেওয়ার ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।